নমস্কার বন্ধুরা, Mom And Daughter's Creation আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা বানাবো সর্ষে ইলিশ। তো সর্ষে ইলিশ বানানোর জন্য কড়াইতে প্রথমে দিয়েছি সর্ষের তেল, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন। এরপর নুন হলুদ মাখিয়ে রাখা ইলিশ মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। মাছগুলোকে দিয়ে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পরে বেটে রাখা সর্ষেটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। তারপর আমরা হলুদ গুঁড়ো দেব, তারপর লবণ দেব পরিমাণ মতো। এরপর একটু একটু নাড়াচাড়া করে আমরা জল দিয়ে দেব। তারপর জল দিয়ে আমরা ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পর আমরা ঢাকনাটা খুলে দেখব। এবার ঢাকনাটা খুলে আমরা একটু নাড়িয়ে নেব, তারপর একটু সর্ষের তেল দেব, তারপর দুটো কাঁচা লঙ্কা দেব, তারপরে আবার একটু নাড়িয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে দেবো একটু 5 মিনিটের জন্য। ঢাকনাটা খুলে আমরা একটু দেখে নেব। ঢাকনা খুলে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর নামিয়ে পরিবেশন করে দেবো। হয়ে গেল আমাদের সর্ষে ইলিশ তৈরি। রেসিপিটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবেন। ধন্যবাদ, দেখা হবে আবার পরের ভিডিওতে।